Good evening friends, welcome back my YouTube channel. আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের যে পূর্ব বর্ধমান কোর্টের লোয়ার ডিভিশন ক্লার্ক এবং প্রসেস সার্ভারের এক্সাম হয়েছিল, সেটার লোয়ার ডিভিশন ক্লার্কের যে যারা যারা মেন্স কোয়ালিফাই করেছে বা সরি যারা মেন্স দেবে, যা পার্ট ওয়ান কোয়ালিফাই করেছে, তাদের রেজাল্ট পাবলিশ করেছে। আমি বাইরে থাকা তোমাদের অ্যাট ফার্স্ট ভিডিওটা দিতে পারিনি। চলো দেখে নিই কতজন পাস করলো, কত গুণ পরীক্ষার্থী পার্ট টু এর জন্য কোয়ালিফাই করেছে সেটা দেখে নেই। যারা আমার চ্যানেলে যুক্ত হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর পিডিএফ ফাইলটি চাইলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখানে বলা হয়েছে the cut off marks of the part one examination have been decided for appearing in the part two examination is 30 out of 100। 100-র মধ্যে ন্যূনতম যে 30 পেয়েছে সে কোয়ালিফাই করেছে পার্ট টু এর জন্য, এবং হাইয়েস্ট মার্কে যে পেয়েছে 68। এখানে লোয়েস্ট মার্ক 30 এবং হাইয়েস্ট মার্ক 68 আউট অফ 100 এর মধ্যে। পার্ট ওয়ান এক্সাম হয়েছিল 18ই আগস্ট 2024 তারিখে, আর পার্ট টু রিটেন এক্সামিনেশন হবে 14 September 2024 Saturday. 15 তারিখ, 15 তারিখ সেপ্টেম্বর মিসলেনিয়াসের এক্সাম রয়েছে। যারা পার্ট টু এর জন্য কোয়ালিফাই করেছে তাদেরকে অ্যাডমিট কার্ড বাই পোস্ট পাঠানো হয়েছে। যারা পাবেন না তাদের 13/9 তারিখে ডুপ্লিকেট, 13 সেপ্টেম্বর ডুপ্লিকেট অ্যাডমিট card দেওয়া হবে। পার্ট ওয়ানের যেভাবে অ্যাডমিট কার্ড ডুপ্লিকেট দেওয়া হয়েছিল সেম প্রসেসে দেওয়া হবে। চলো দেখে নিই। ফার্স্ট এখানে যে প্রথমে বলে নিই, মোট ভ্যাকেন্সি ছিল 18টি এবং সেটার উপরে মোট 340 জন প্রার্থীকে পার্ট টু এর জন্য ডাকা হয়েছে। এখানে কোন ক্যাটাগরির কত কোন প্রার্থী ডেকেছে সেভাবে বলা হয়নি, কিন্তু টোটাল 340 জনকে ডাকা হয়েছে। যদি আমরা টোটালকে 18টা ভ্যাকেন্সির উপর দিয়ে করি, প্রায় 18 পয়েন্ট সামথিং, মানে 19টা অ্যাক্টিভ ভ্যাকেন্সির জন্য 19 জনকে ডাকা হয়েছে। ফার্স্ট যে আছে লালবর শেখ, সে 48 পেয়েছে। এখানে পরপর দেখে নেবে কারা কারা পাস করেছে, তোমরা সম্পূর্ণটা দেখে নেবে। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলে যুক্ত হয়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পিডিএফটি পেতে হলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। মেন্স বা পার্ট টু এর জন্য কীরকম কোয়েশ্চেন আসে সেটা নিয়ে একটা সেপারেট ভিডিও দিয়ে দেবো।